নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। এখন বন্ধুরা, কত বড় একটা ফুলকপি এনেছি। এই ফুলকপিটা দিয়ে পকোড়া বানাবো। পকোড়া রেসিপিটা আপনাদের আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আর যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই ফুলকপিটা কেটে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা দেখতেও ভালো, আর দেখেন ভেতরে কোনো পোকাও নেই, খুব সুন্দর তাজা ফুলকপিটা। পকোড়া বানানোর জন্য আমি এইভাবে ফুলকপিগুলো কেটে নেব। এই যে এরকমভাবে কেটে নেব। ফুলকপির একটু ডানটি বেশি করে রাখবেন, তাহলে পকোড়াগুলো খেতে ভালো লাগবে। ভেতরটা এইভাবে চিড়ে দেবেন, তাহলে সিদ্ধও হবে। এইবার ভালো করে ফুলকপিগুলো ধুয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে একটু জল দিয়ে দেবো। জলের মধ্যে লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। ধোয়া ফুলকপিটা জলে ছেড়ে দেবো। ফুলকপির মধ্যে যদি পোকা টোকা থাকে, এরকম ভাপ দিয়ে নিলে পোকাগুলো বেরিয়ে যাবে আর ভালোভাবে একটু সেদ্ধ ভাবটাও হয়ে যাবে। যাদের গ্যাসের সমস্যা তারা এইভাবে ফুলকপিটা ভাপ দিয়ে নিলে গ্যাসের থেকে একটু বেঁচে যাবেন, বেশি গ্যাস হবে না। 1 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। ফুলকপির মধ্যে আমি কর্নফ্লাওয়ার দেব। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়ে দেবেন। 2 চামচ কর্নফ্লাওয়ার নেব, 1 চামচ বেসন দিয়ে দেবো, 3 চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দেবো, 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো, কুচনো ধনেপাতা নিয়েছি, এবার দিয়ে দেবো। ধনেপাতা যদি না থাকে হাতের কাছে তখন দেবেন না। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হাফ চা চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। 2 চামচ টমেটো সস দিয়ে দেবো। হাফ চামচেরও কম আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। সব রকম উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এইভাবে শুকনো করে মাখিয়ে নিতে হবে। এবার 10 মিনিট রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে দেবো। পকোড়াগুলো ভাজার জন্য আমি কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো। এবার পকোড়াগুলো ভেজে নেব। ভাজার সময় আপনারা লো টু মিডিয়ামে জালটা রাখবেন। পকোড়াটা তাহলে ভেতর থেকে ভালো করে ভাজা হয়ে যাবে। আর পকোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নাড়বেন না, তাহলে ভেঙে যাবে পকোড়াগুলো। এবার উল্টিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। এরকম কড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে পকোড়াগুলো। এরকম পকোড়া যদি আপনারা একবার খান, বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। শীতের দিনে সন্ধ্যাবেলা এই ধোয়া ওঠা ফুলকপির পকোড়া খেতে খুব সুস্বাদ লাগে। পকোড়ার সঙ্গে এইভাবে সসটা লাগিয়ে নিলে দারুণ টেস্টি লাগে খেতে, দারুণ লাগবে। আশা করি আমার এই রেসিপিটা দেখে আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দারুণ হয়েছে, যেরকম খাস্তা সেরকম মুচমুচে হয়েছে, দারুণ লাগছে।
ফুলকপির রেসিপিটা কেমন হয়েছে অবশ্য কমেন্টসে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে আজকে ভিডিওটা শেষ করলাম। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।